আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি ভিডিও হলো আপনার পুরাতন জাহাজের বিভিন্ন টুলস আইটেমের ভিডিও। এখানে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো পছন্দের কোনো জিনিস থাকতে পারে। যদি কোনো জিনিস পছন্দ হয় তাহলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি আজকে প্রথমে দেখাবো এই বক্সটার ভিতরে জাপান, জার্মান অথবা ইউএসের মাল গুটি সেট। এটার মধ্যে আপনার আমি জাহাজ থেকে ঠিক এমনি পাইছি। এখানে আপনার ছত্রিশ নাম্বার আছে, এটা হলো আপনার পঁয়ত্রিশ নাম্বার, এটা হলো আপনার বত্রিশ, এটা হলো আটাইশ, আর এটা হলো সাতাইশ, এটা হলো ছাব্বিশ। এগুলি কিন্তু সবটি জাপানি মাল। এই যে জাপানের চিংড়ির লোগো দেখেন, এই যে দেখেন জাপানের চিংড়ির লোগো, এবং কি এগুলা এগুলো হলো জার্মানি। এই যে এখানে লেখা আছে জার্মানি, দেখেন এখানে জাপান, জার্মান, আর এটাও কি এটাও জাপানি, এটা হলো জার্মানি, এটা জাপান, এই যে, আর এটা জার্মান, এই যে জার্মান এখানে লেখা। আর এই যে এটাও জাপান, এটাও জাপান, পনেরো নাম্বার, এটাও জাপান, এটা জার্মান, এটা জাপান গ্যাডর, মানে গ্যাডর এবং কি জাপান, জার্মান, ইউএসএ এই কোয়ালিটির মালামাল এখানে আছে। এটাও কিন্তু র্যাসেটটা হলো আপনার ইউএসএর, এই যে দেখেন ইউএসএ এখানে লেখা আছে। একদম এটা ইজিলি যে কোনোভাবে আপনি কাজ করতে পারবেন। এই দেখেন যে কোনোভাবে এটা মানে এটা দিয়ে আপনি কাজ করে খুবই ই পাবেন। এখানে জার্মান, জাপান অথবা ইউএসের মাল। এখানে কয় সেট মাল আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ পিস মাল আছে। এখানে সর্বনিম্ন পাঁচ নাম্বার আছে, আর এখানে পাঁচ নাম্বার আছে, এখানে মনে হয় আট নাম্বারটা নাই, আর সব এখানে আছে। একদম গুড কন্ডিশনের মাল, কোনো সমস্যা নাই, একদম পিওর স্পেশাল মাল, একদম চকচকে দেখেন। কিন্তু দু একটা মালের মধ্যে একটু ই হলো, এখানে কিছু ছয় ফলের মালই বেশি, এবং কি কয়েকটা কয়েকটা মাল আছে আপনার বারো ফলের। এটা দিয়ে এখানে এই জাহাজ থেকে আমি এটা এইভাবেই পাইছি, এটা এইভাবেই আছে। যদি এই সেটটা যদি কের প্রয়োজন হয় নিতে পারবেন। আঠাইশ পিস মাল আছে, সবটি জাপান, জার্মান অথবা ইউএসএ। সরান এটা।
তারপরে দেখাবো আরেকটা, এটা লেখা আছে টোকাপ্ট, এটাও একটা জাপানি মাল। এর মধ্যে যা আছে সম্পূর্ণই জাপান। এটার মধ্যে কিছু মাল মিসিং আছে, কিন্তু এটার মধ্যে র্যাসেটটা পাওয়া যায় নাই। এটা এই হ্যান্ডেলটা আছে এখানে, র্যাসেটের বদলে হ্যান্ডেল আছে। আর এই যে আপনার স্ট্যান্ডার্ড রড, ছয় ইঞ্চি স্ট্যান্ডার্ড রড এটা আছে। আর এখানে মাল আছে আপনার সর্বোচ্চ মাল হলো আপনার বত্রিশ, সাতাইশ, তারপরে এটা হলো চব্বিশ, আর এটা হলো তেইশ, এটা হলো বাইশ, আর এটা হলো একুশ, এটা হলো উনিশ, এটা সতেরো, এটা চোদ্দো, এটা তেরো। এটা কিন্তু সবটি জাপানি মাল। এই দেখেন সবটি জাপানের অরিজিনাল, এই জাপানের লোগো চিংড়ি দেওয়া আছে। এই সেটটা যদি কেউ প্রয়োজন হয় স্ক্রিনশট এইভাবে দিয়ে পাঠাবেন, সবচেয়ে ভালো হবে, আমার বুঝতে সুবিধা হবে, নিতে পারবেন। এটাও একটা সতেরো সেটের মাল, এটাও একটা জাপানি প্রোডাক্ট, সবটি জাপানি মাল এখানে দেওয়া আছে। এটার মধ্যে বত্রিশ নাম্বার আছে, এটার মধ্যে তিরিশ নাম্বার আছে, সাতাইশ নাম্বার আছে, আপনার চব্বিশ আছে, তেইশ আছে, বাইশ আছে, একুশ আছে, উনিশ আছে, আপনার সতেরো আছে, চোদ্দো আছে। কিন্তু তেরো নাম্বারটা এখানে পাওয়া যায় না, আমি একটা তেরো ব্যবস্থা করে আপনারা দিছি। এটাও কিন্তু জাপানি মাল, এটা একদমই চকচকা, একদম চকচকে মাল। আপনারা দেখলে বুঝবেন যে জাপানের চিংড়ি দেওয়া আছে এখানে, একবারে ইনটেক অরিজিনাল মাল। এই দেখেন বত্রিশ নাম্বার, এখানে মধ্যে চিংড়ি দেওয়া আছে। এটার মধ্যে আপনার এই র্যাসেটটাও আছে, র্যাসেটটা হয়তো জাপানি না, এখানে র্যাসেটের গায়ে কোনো কিছু লেখা নাই, তবে এইভাবে এটা পাওয়া গেছে। যদি এইভাবে কেউ নেন নিতে পারবেন। এটা কিন্তু জার্মানি স্ট্যান্ডার্ড রড, এটার মধ্যে সকেটটাও আছে। এখানে যা যা থাকার কথা, এখানে আবার স্ট্যান্ডার্ড রডের সাথে এই যে এটাও আছে, এ টু জেড সব কিছু দেওয়া আছে। এবং কি একটা মাল বেশি, এটা আমার কাছে এক্সট্রা আসাল, তার কারণ এই সেটের সাথে মিলে এটা আমি দিয়ে দিছি। যদি এই সেটটা কে প্রয়োজন হয় অরিজিনাল জাপান নিতে পারবেন। সরান হুজুর। তারপর আমি আরেকটা মাল দেখাই। এটা হলো আপনার সবটি হলো M pro company. M pro আপনারা জাপান জানেন, এটা একটা জাপানি মাল, এম প্রো, সবটি এম প্রো। এখানে বত্রিশ নাম্বার, এটা হলো তিরিশ, এই যে তিরিশ, এটা হলো চিংড়ি দেওয়া আছে এটার মধ্যে, মানে এটা জাপানি মাল। এই যে এটাও একটা জাপানি মাল, সবটি চিংড়ি দেওয়া আছে।
দুই একটা হয়তো অন্য কোম্পানি দেওয়া আছে, যেটা এটার পুরাটাই জাপান, হয়তো একটা মধ্যে কোনোটা মাল একটু মিসিং থাকতে পারে দু একটা। জি, এটার মধ্যে চিংড়ি দেওয়া আছে। এই যে এটাও একটা অরিজিনালি জাপানি প্রোডাক্ট, এটার মধ্যে এ টু জেড যা যা থাকার কথা সব কিছুই আছে। একবারে সর্বনিম্ন এইটা হলো আট নাম্বার, একদম ইনটেক অবস্থায় আছে, অরিজিনালি জাপানি। এই সেটটা যদি কের প্রয়োজন হয় আমাকে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি বুঝতে পারবো, যার যেটা এই আমি দাম বলে দিব। আরেকটা সেট আপনাদেরকে দেখাই, এটা খোলেন তো হুজুর। এই সেটটা একেবারেই ইনটেক আছে, সবটি একেবারেই ইনটেক, একমাত্র রেসেটটা নাই, আর যা আছে সবই একেবারেই ইনটেক মাল। এটা হলো জার্মানি গেডর, এটা জাপান। যাই হোক, এনে যা আছে সবটি একবারে ট্রুন জাপান। এটাও জাপান, এটাও জাপান, এটাও জাপান। যাই হোক, এনে জাপান আবার এবং কি দু একটা মাল অন্য অন্য থাকতে পারে এখানে, মানে একটু দু একটা মাল বাঞ্জুরা আছে। যদি এই সেটটা কের প্রয়োজন হয়, এইটার মধ্যে রেসেটটা নাই, নিতে পারবেন, একেবারেই ফ্রেশ মাল। এই মালটা এটার সাথে না, এই এই সেটের এই মালটা না, আমি তবে এটা মাল আমি দিয়ে দিছি তিরিশ নম্বর, এটা ছয় ফলের মাল, দেখতে খালি দেখা যায়, তার জন্য এটা আমি দিয়ে দিছি। এই সেটটা যদি কেউ নিতে চান, একেবারেই ফ্রেশ মাল, ওই মালটার জন্য খালি একটু ডিসকালার দেখা যাচ্ছে, আর যা আছে সব একেবারেই ফ্রেশ। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। বত্রিশ নাম্বার থেকে একবারে আপনার আট নাম্বার পর্যন্ত, এটা এই যে আট নাম্বার পর্যন্ত, আট নাম্বার, এটা হলো নয় নাম্বার, এটা হলো দ এগারো। যাই হোক, এটার মধ্যে দশ নাম্বার নাই, দশ নাম্বার এটা আমি আপনাদেরকে দিয়ে দিব, যদি কেল লাগে আমার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে দিতে পারবেন, নিতে পারবেন। তারপরে আছে আমার কাছে কিছু আপনার এটা ইট ভাঙ্গার জন্য হ্যামার বলে, পিছন সাইড চোকা, সামান সাইড একদম একেবারে ইনটেক, একদম পিওর নতুন মাল। এটা হলো ইউএস এর মাল, এই দেন এখানে ইউএস লেখা আছে, অরিজিনাল শিপের। এরকম যদি কেউ লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, মেড ইন ইউএসএ। এই দেখেন মেড ইন ইউএসএ, একেবারে ফ্রেশ, এগুলা ব্যবহার হয় নাই, নিতে পারবেন। তারপরে আছে টাইলস মিস্ত্রিদের জন্য হাইমার বলে, এখানে বসেন, টাইলস মিস্ত্রিদের জন্য হ্যামার বলে, একেবারেই টনটনা মাল, একেবারেই ফ্রেশ মাল। এটা জাহাজে ব্যবহার হয় নাই। এখানে লেখা আছে প্রোটো তেরো আটষট্টি ইউএসএ, এটাও ইউএসএর মাল, আমেরিকান মাল। এই যে এটাও আপনি দেখেন ইউএসএ আমেরিকান মাল। এই মাল যদি কের প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে দেখাবো একটা ব্লোয়ার। ব্লোয়ারটা দেখতে একটু আপনারা বুঝবেন যে আরে খুব ব্যবহার হয়েছে, কিন্তু ব্লোয়ারের এটার যে ব্লোয়ার, এই ব্লোয়ারটা হলো আপনার এখানে নেম প্লেটটা কই, টু টোয়েন্টি ভোল্টে চলবে। ওই দেখেন এখানে টু টোয়েন্টি ভোল্ট লেখা আছে, এই যে টু টোয়েন্টি ভোল্ট চলবে। এটা অরিজিনাল একটা জাপানি মাল। আমি গুগল ট্রান্সলেট করছি, এই যে জে এজের লোগো আপনারা বুঝবেন কিনা জানেন, এটা জে এজের লোগো। এখানে সুইচটাও একের পারে করকরা, সুইচ দিয়ে রাখবেন। এটা কি বলবো আর আপনাদেরকে, তুফান ফেল। এটা এত বাতাস, খুবই হাই স্পিড। দেখতে দেখা গেছে একটু মানে রংটা ডিসকালার হয়েছে, কিন্তু মালটা একের আছে, এখনও ইনটেক অবস্থায় আছে, রাখেন এটা। তারপরে সতেরো সেটের আরেকটা গুটি সেট আমার কাছে আছে, একবারে পিওর মাল, একেবারেই পিওর, মানে একেবারেই চকচকে, একবারে অরিজিনাল। এটার মধ্যে আমি বুঝতে বলতে পারলাম না যে এটা কোন দেশের মাল। টেপারিয়া ধরেন, এটা হগুন লেখা এখানে, এটা মনে হয় জাপানেরই হবে, কারণ মালের গ্যাবারিটি আলাদা, অথবা জার্মানির অথবা ইউএসের হবে। তবে আমি এটার সম্বন্ধে অত কিছু এটা জানি না, তবে একেবারেই ফ্রেশ মাল। এটার মধ্যে রেসেটও আছে, স্ট্যান্ডার্ড রড আছে, একটা গিয়ার সকেট আছে, যা আছে একেবারেই ফ্রেশ মাল। এটা যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। রাখেন। আমার কাছে কয়েকটা ড্রিল বিট আছে, এখানে নয় পিস ড্রিল বিট আছে, দুই চার ছয় আট নয় পিস ড্রিল বিট আছে, একবারে স্বর্ণের মতো। একবারে আপনারা মনে করেন যে এটা একদিন দেখলে ভাত না খাইলেও চলবো, একেবারেই চকচকা। কিন্তু এটা মনে হয় স্বর্ণের কালার দেও না, কিন্তু এটা পিতলও না তামাও না। এই সেটটা যদি কেউ নিতে চান, এখানে আমি দেখাই আপনাদেরকে, এটা তেরো নাম্বার, সবটি মাল তেরো নাম্বার। আমি দেখছি সবটি মাল তেরো নাম্বার। এখানে এই যে এখানে দেখেন তেরো লেখা আছে, একেবারেই ফ্রেশ, ব্যবহার একমাত্র হয়ই নাই জাহাজ। এটা ব্যক্তি তেরো নম্বর মাল। এই মালটা যদি কেউ নিতে চান নিতে পারবেন।
আমার কাছে কিছু আপনার পাঁচ ইঞ্চি কটা ডিস্ক আছে। এটা হলো আপনার শান পাথর বলে, এটা দিয়ে হলো ঘষার ডিস্ক, একেবারেই ফ্রেশ, এটা ব্যবহার হয় নাই, একদম ইনটেক অবস্থায় আছে। এটার মেড হলো জাপান, মেড ইন জাপান। এখানে উনিশ পিস মাল আমার কাছে আছে, যদি এটা কেল লাগে নিতে পারবেন। এটার মধ্যেও এটা কোম্পানির নাম হলো নিপ্পন। এই যে এখানে নিপ্পন লেখা আছে, নিপ্পন। এই যে দেখেন এই জায়গায় লেখা আছে made in Japan, made in Japan. এই ডিস্ক যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা পাঁচ ইঞ্চি সাইজের ডিস্ক। তারপরে ইয়াংতাই আমার কাছে আছে, ইয়াংতাই সাত ইঞ্চি ডিস্ক। এটা হলো সাত ইঞ্চি ডিস্ক। এটা আপনার চায়নার মাল হবে, কারণ ইয়াংতাই কথাই বোঝা যায় যে এটা চায়না। এটা চায়না থাকলেও, জাহাজের মাল চায়না থাকলেও জাপান কোয়ালিটি হয়। আমাদের দেশের চায়না আর জাহাজের চায়না বহুত পার্থক্য আছে। যদি এরকম সাত ইঞ্চি ডিস্ক কের লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কয়টা ফালাই দিলেন? এখানে কয়েকটা মানে টপ আছে, খোলেন। মুখে বলবো আর কি, এখানে যে কটাটা টপ আছে সবটি অরিজিনাল জাপান, সবটি অরিজিনাল জাপান। এই মালগুলা খুবই মোটা মোটা বড় বড় মাল, একদম চকচকে অবস্থায় আছে। এই দেখেন যে যে লোগো অরিজিনাল জাপান, টেনোটা মালি মধ্যে একের ই আছে। এই যে এখানে যে যে লোগো দেওয়া আছে, এই যে দেখেন, এই মাল যদি কে লাগে নিতে পারবেন। এটা খোলেন, খুলে আমার কাছে দিবেন না। ষোলো প্লাস বিশ, এটাও একটা জাপানি মাল। মানে এখানে যে কটা টপ ফল আছে, টপ ই আছে, এখানে সবটি জাপানি অরিজিনালি মাল। এটা হলো একটু মোটা, আমি এগুলোর সম্বন্ধে অত কিছু জানি না। টোটেম ড্রাই দুশো দশ ড্রাই, এগুলো সবটি জাপান। আর এটা দেখি, এই যে এখানে লেখা আছে, উপরেও লেখা আছে মেড ইন জাপান। এটার ভিতরে মনে হয় একটা নাই। এই দেখেন একেবারেই ফ্রেশ। এই যে জাপানের মনোগ্রাম এখানে দেওয়া আছে, ওইটা খোলেন, পুরাটা বাই করেন। আর এটা আমি আর খুললাম না, একেবারেই ফ্রেশ। এই যে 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 লোগো এখানে দেওয়া আছে, এখানে লেখা আছে তিরিশ হাইপেন তিন, না না খুলে বাইক দেওয়া যাবো না, একটা বাইক করে। এই যে দেখেন একবারে ইনটেক অবস্থায় আছে, অরিজিনাল জাপানি মাল, তিরিশ hyphen three point five delete ছাব্বিশ ফাইভ, হোমা হোম হোমা কোম্পানি মনে হয় হোমা। যাই হোক, এটা একবারে অরিজিনালি একটা জাপান। আমার কাছে এই কটা ড্রাই বিট আছে, যদি কে লাগে নিতে পারবেন। তারপর এটা খুলেন। আমার কাছে আছে আপনার চার ইঞ্চি কিছু কাটিং ডিস্ক, একশো পিস কাটিং ডিস্ক আছে। এটা কোরিয়ান মাল হবে, এটা একটা কোরিয়ান মাল হবে। এটা কোরিয়ান ভাষা আমি ট্রান্সলেট করছিলাম, এটা একটা কোরিয়ান মাল হবে। এটা যদি একশো পিস কেউ নেন, মানে পঞ্চাশ পিসের নিচে দেওয়া হবে না। এই যে দুইটা ভিতরে একবারে ইনটেক অবস্থায় আছে। একশো পিস যদি নেন, একজনে নিলে তো আলহামদুলিল্লাহ, দুইজনে যদি নেন পঞ্চাশ পিস, মানে পঞ্চাশের পিসের নিচে দেওয়া, এটা দেওয়া হবে না এক প্যাকেট। তারপরে আমার কাছে এখানে কয়টা ডিল বিট আছে, ডিল বিটটি অর্ধ অর্ধি আছে, ব্যবহার অর্ধেক হয়েছে। এখানে নয় পিস ডিল বিট আছে। এটা যদি কেউ লাগে, এই যে ইউএসএ, এটা সবটি জাপান অথবা জার্মানি। এখানে আমি দেখছি এখানে জাপান অথবা জার্মানি অথবা ইউএসএ, এখানে নয় সেট আছে। এটা বাদ, এটা বাদ। যাই হোক, ওরা যে নেবেন নেবেন, এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে এই ব্যক্তি একা নিতে পারবেন। তারপরে এটা বাই করুন তো দেখি, একেবারেই ইনটেক একটা, এটা কি বলে আমি এটার নামটা আমার হয়তো খেয়াল নাই এখন। এটা যদি কের প্রয়োজন থাকে, একের অধিক দুই, অনেক কাজ ইউজ আছে এটা দিয়া। এগুলা মুশফিক ভাই ভালো বলতে পারে, আমি ভাই অত কিছু ঠিক মতো বলতে পারি না। এটা যে এই মালটাই, এটা যদি কেউ লাগে নিতে পারবেন, এক পিস মাল আমার কাছে আছে। তারপরে ভিডিওতে আজকে প্রথম একটা মাল দেখাই। এই ভিডিওতে আমি কোনোদিন এই মাল আমি কোনো সময় পাই নাই, এবার পাইছি। যদি এটা কে লাগে, এটা বলিয়ম বলে, এটা শীষ হলো দুইটা, এখানে ভিতরে শীষ হলো দুইটা। এটা যদি কেউ লাগে নিতে পারবেন, একেবারেই এটা ব্যবহার হয় নাই, এটা একেবারেই ব্যবহার হয় নাই, ঠিক আছে। এটা কোম্পানির নাম হলো, এটা কি লেখা হুজুর, J I E T A, জেইতা।
এই যে এইভাবে ধরেন, এইভাবেই দিবেন, আপনার ভিতর মিহার যাইতেছে না, ঠিক আছে? এইভাবেই দিবেন। এটা ভলিউম, যারা খুব দ্রুত কাজ করতে চান এটাতে ব্যবহার করে করতে পারবেন। এই ভলিউমটা আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই যে এটার মূল নেম প্লেট, এটা একটা কোরিয়ান মাল। ওই যে নিচে ভিতরে ই আছে, নেম প্লেটটা দেখেন, এই যে মূল নেম প্লেট, পিছনে দেখেন এই যে সিস্টেম, এক খাবারে সব কিছু দেখাই দিলাম, কোনো জায়গায় ভাঙ্গা ফাটা কোনো কিছু নাই। এটা যে নেবেন নিতে পারবেন। ওইটার সাথে তুলনামূলক এটা একটু ছোট, একেবারেই ব্যবহার হয় নাই এটা, এটা একেবারেই ব্যবহার হয় নাই। ওই দেখেন একবার চকচকা, যে নেবেন আমি চালিয়ে দেখাই দিব, একদম ইনটেক অবস্থায় আছে। এই ভলিউমগুলা নিতে পারবেন। তারপরে আছে আরেকটা ভলিউম, এটার মধ্যে মিটার দেউনা আছে, এটা তামা কালার, পিতল কালার, কিন্তু আসলে পিতল না, লোহা। আমি ই ধরে এটার মধ্যে টুইন দুইটা, এটার মধ্যে হলো একটা, এটার মধ্যে হলো দুইটা, একটা একটা। এই দেখেন এটার মধ্যে এটা হলো ঢালাই, সামনের ব্যাগটির মধ্যে একটি হলো ঢালাই। এই যে দেখেন, যদি এটাকে প্রয়োজন থাকে, এটা মিটার সহ আছে, নিতে পারবেন। তারপরে কয়েকটা ডালের সেট এক আমি দেখাই। এখানে জাপান, জার্মানি এখানে দেওয়া আছে, ইউএসএ। চায়না কোনো মাল এখানে নাই, আর চায়না যদিও থাকে এটা জাপান কোয়ালিটি হবে। এই যে জার্মানি এখানে লেখা আছে, ঠিক আছে? একদম টোন সানটোন, মানে এটা এটা হলো আপনার জাপানি মাল। এখানে আপনার আঠাইশ নাম্বার আছে, ছাব্বিশ নাম্বার আছে, চব্বিশ আছে, তেইশ আছে, একুশ আছে, বিশ আছে, উনিশ আছে, সতেরো আছে, ষোলো আছে, চোদ্দো আছে, তেরো আছে, বারো আছে, দশ আছে, এগারো আছে, আপনি নয় আছে, আট আছে। এই সেটটা যদি কেউ নিতে চান, একদম ইনটেক অবস্থায় আছে, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আমি এটা আরেকটা মাল দেখাই আপনাদেরকে। এটা পাইপ রেঞ্চের মতো নাম, আমি এটা সঠিক নামটা আমার খেয়াল নাই। এটা অরিজিনালি একটা জার্মানি মাল। এই এখানে দেখেন জার্মান লেখা আছে, ঠিক আছে? এখানেও জার্মান, কমভার্ডিয়ান জার্মান। এটা দাঁতগুলা দেখেন, অরিজিনালি একটা জার্মানি মাল এটা। এই যে এখানে দেখেন দাঁতগুলা, এই যে এটার দাঁতটাও দেখেন, এটা কয় ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি হবে, এখানে তো লেখা আছে। যাই হোক, এটা একটা চব্বিশ ইঞ্চি মাল হবো, চব্বিশ অথবা তিরিশ ইঞ্চি মাল হবো, কারণ বিশাল বড় মাল।
একের মাল, কোনো সমস্যা কোনো জায়গায় নাই। এই যে এই সাইডেও দেখাই দিলাম আপনাদেরকে। এই মালটা যদি কেল লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটাও একটা মাল, এটাও হলো জার্মানি মাল। এই যে এখানে জার্মানি লেখা আছে। এটা একটু ওটার তুলনায় একটু ছোটো হবে, এটা মনে হয় আঠারো ইঞ্চি হবে। এই যে দাঁতগুলা দেখেন, একবারে কুমিরের দাঁতের মতো দাঁত, কুমিরের সিস্টেমে একেবারে ইনটেক অরিজিনালি মাল, জার্মানি মাল যেরকম থাকার কথা ইনশাল্লাহ সেরকমই আছে। ওইটার ছোটো ভাই হলো এটা, ঠিক আছে। এই যে দেখেন একেবারে ইনটেক, একবারে অরিজিনাল জার্মানি প্রোডাক্ট। প্যাচগুলো দেখেন করকরা, একবারে কাজও করবেন করকরবা, টাকা পয়সাও দিবেন করকরা। দেখছেন একেবারে চকচকা ফ্রেশ মাল। তারপর আমার কাছে একটা পাইপ রেঞ্চ আছে, পাইপ রেঞ্চটা দেখেন, এই পাইপ রেঞ্চটা হলো চব্বিশ ইঞ্চি। এই যেখানে লেখা আছে চব্বিশ ফরগেট স্টিল, এই যে এখানে লেখা আছে ফরগেট স্টিল চব্বিশ ইঞ্চি। কিন্তু এটার মধ্যে একটু ডিস্টার্ব আছে, এই যে মাথাটা এই একটা প্যাচ, এই দেখেন একটু এখানে একটু প্যাচ মার খাওয়া আছে। যাই হোক প্যাচ মার খাওয়া আছে, থাক সমস্যা নেই, কাজ চলা যাবো। এটা আমি দামটাও একটু কম নেব, এটা যদি কেউ নেও নিতে পারবেন। তারপরে একটা আঠারো ইঞ্চি পাইপ রেঞ্চ আমার কাছে আছে, একেবারেই intact, made in Japan, Mitsubishi কোম্পানির মাল। এই এখানে লেখা আছে মিৎসুবিশি, ঠিক আছে। একেবারে এই যে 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 লোগো এখানে দেওয়া আছে, এই যে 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 লোগো দেওয়া আছে অরিজিনাল জাপান, যেরকম জাপানি মাল যেরকম থাকার কথা ইনশাল্লাহ ঠিক এরকমই আছে। এই যে মিৎসুবিশি এখানে লেখা আছে। এটার ওজনও খুব হেভি ডিউটি মাল। এই জাপানি পাইপ রেঞ্চটা যদি কেউ লাগে নিতে পারবেন। তারপরে এটা একটা আঠারো ইঞ্চি মাল, সরি এটা হলো কত ইঞ্চি, এটা আঠারো ইঞ্চি, চারশো পঞ্চাশ তো আঠারো ইঞ্চি। এটা হলো আঠারো ইঞ্চি। এটা গোড়ান তো হুজুর, দাঁতটা বাই করেন। এই এই দেখেন দাঁত, একেবারেই দাঁতগুলা করকরা আছে। এটা যদি কেল লাগে চব্বিশ এই আঠারো ইঞ্চি পাইপ রেঞ্চ আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, হেভি ডিউটির মাল। তারপরে আপনাদেরকে দেখাই, এটা হলো ইউএসের মাল, এটা একটা ময়লা, টপ কোয়ালিটি, না সরি এটা জাপানি মাল। এই যে এখানে জাপানের যে যে লোগো দেওয়া আছে কেটিসি, কেটিসি, এটা এটা অরিজিনালি জাপান। এটা যদি কেল লাগে নিতে পারবেন। এটা আপনার চোদ্দো ইঞ্চি হবে, তিনশো পঞ্চাশ বারো চোদ্দো ইঞ্চি। তারপরে ছয় ইঞ্চি আর একটা বাচ্চা মাল আছে আমার কাছে, অন্য অন্য মালের সাথে যদি এটা নেন, এটা একা পাঠানো সম্ভব না, গাড়ি ভাড়া বেশি লাগবো, এটাও নিতে পারবেন। তারপরে আছে আমার কাছে আরেকটা বারো ইঞ্চি, হেভি ডিউটির মাল। এই দেখেন একেবারেই জাপান কোয়ালিটির মাল, কিন্তু হয়তো হয়তো জাপান এখানে, আচ্ছা সরি, এটা গ্যাডর, এটা জার্মানি মাল। এটা ভিতরে লেখা আছে গ্যাডর জার্মানি কেএসডি কোয়ালিটির বারো ইঞ্চি। এই সকল মাল যদি কেল লাগে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।